এখানে আজকে দুদিন ধরে একটা উম, কুকুরের বাচ্চাকে, এখানে একটা কুকুরের চারখানা উম, সন্তান হয়েছে। তা একটা বাচ্চা দুদিন ধরে হলো পা পর্যন্ত কেটে গেছে, কেটে পুরো ঘায়ের মতন হয়ে গেছে। দিয়ে আমি এসে দেখলাম যে কি করে হয়েছে বুঝতে পারলাম না, অ্যাক্সিডেন্ট হয়েছে না কেউ কামড়া কামড়ি করেছে বোঝা যাচ্ছে না। তা যাই হোক, আমি আমির ভাইকে ফোন করলাম মুরাদপুর থেকে। আমির ভাই এসেছে, আজকে ট্রিটমেন্ট করলো। ট্রিটমেন্ট করে তার কমসে কম গোটা চল্লিশ পঞ্চাশ পোকা, মুড়ির মতন বড় বড় পোকা কোনো বেরোলো, ট্রিটমেন্ট করলো। আমি এ, সাড়ে নটায় ফোন করেছি, দশটায় আমির ভাই চলে এসেছে। এখানে এসে আমার ট্রিটমেন্ট চালু করে দিয়েছে। এখন শান্তির সঙ্গে ছেলে কুকুরটি ঘুমোচ্ছে। বাচ্চা কুকুর, বেড়াল, যে কোনো জিনিস আমি দেখলে সেটা আমির ভাইকে, আমার বাড়ি রসুলপুর, আমি এখানে পোস্টিং আছি, তা রসুলপুরেও আমি আমির ভাইকে নিয়ে গেছি, গিয়ে ওখানেও ট্রিটমেন্ট করেছি। আমার নাম বিশ্বজিৎ মুখার্জি, বাড়ি রসুলপুর।